সন্তানহীনতার বেদনা শুধু একটি দম্পতিই বোঝেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের উন্নতিতে বন্ধ্যাত্ব এখন কোনো অভিশাপ নয়, বরং একটি চিকিৎসাযোগ্য সমস্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, এক বছর নিয়মিত যৌন মিলনের পরও গর্ভধারণ না হওয়াকেই বন্ধ্যাত্ব বলা হয়। অনিয়মিত পিরিয়ড, অতিরিক্ত রক্তক্ষরণ বা পিরিয়ডের সময় তীব্র ব্যথা, এগুলো বন্ধ্যাত্বের লক্ষণ। বর্তমান সময়ের অনিয়ন্ত্রিত জীবনযাপন, অতিরিক্ত মানসিক চাপ, ধূমপান এবং বেশি বয়সে সন্তান নেওয়ার সিদ্ধান্ত। এছাড়াও পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম, থাইরয়েড সমস্যা বা ডিমনালিতে ব্লকের কারণে এটা হয়ে থাকে। নিরাময়ের উপায়সমূহ: জীবনযাত্রায় পরিবর্তন ও পুষ্টিকর খাবার। দুই, হরমোন থেরাপি বা ছোট সার্জারি। তিন, উন্নত প্রযুক্তি, যেমন আইইউআই বা আইভিএফ, টেস্ট টিউব। এছাড়াও হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। হোমিও ঔষধ এন্ডোক্রাইন সিস্টেমকে উদ্দীপিত করে হরমোনের স্বাভাবিক ছন্দ ফিরিয়ে আনতে চেষ্টা করে। তাই সঠিক ও মানসম্মত হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য আপনার পাশে আছে কিওর হোমিও চেম্বার। সুচিকিৎসা দিচ্ছেন ঢাকা থেকে আগত ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ও উচ্চ ডিগ্রিধারী। যোগাযোগ: কিওর হোমিও চেম্বার, রাজুর মোড় সংলগ্ন ঘোপ সেন্ট্রাল রোড, যশোর। অগ্রিম সিরিয়ালের mobile zero one nine one two five nine seven zero nine zero.